ফেসবুক পেজের নাম পরিবর্তন কি করে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেওয়া হবে। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। তো আমরা আমাদের ক্রিয়েট করা একটা পেজের নামটা কি করে পরিবর্তন করব, তো এখান থেকে সরাসরি আমি আমার এই পেজটার নামটা পরিবর্তন করে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। তো আমার এখান থেকে যে নামটা রয়েছে আমি এই নামটা পরিবর্তন করে নিব আজকে। তো এটার জন্য আমরা কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। আসার পরবর্তীতে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আবারও সেটিংস অপশন পেয়ে যাব। সিম্পলি এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিব। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পরবর্তীতে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে পেজ অ্যান্ড সেট আপ। তো আমরা এখান থেকে পেজ সেট আপ একটা অপশন পেয়ে যাব। উপরে এই যে দেখতে পারতেছেন পেজ সেট আপ, আমরা এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনটাতে চলে আসলাম। এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমাদের সামনে এভাবে কয়েকটা অপশন শো করবে। ফেসবুক পেজের নামটা পরিবর্তন করে নিতে পারবো। তো আমার বর্তমানে নামটা রয়েছে এটা হেল্প টেক বিডি। তো এটা পরিবর্তন করে আমি নতুন করে নাম ব্যবহার করব। তো তার জন্য কি করতে হবে, এখান থেকে ভিউ একটা অপশন পেয়ে যাব। আমি জাস্ট এখান থেকে ভিউতে ক্লিক করে দিতে হবে। আমরা কর্নারে একটা ভিউ অপশন পেয়ে যাব। নামের পাশাপাশি ভিউ অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো পেজটা ওপেন হওয়ার পরবর্তীতে এখান থেকে উপরে আমাদের যে নামটা রয়েছে ওইটা এখান থেকে শো করবে। আমরা এখান থেকে যে নামটা দিতে চাচ্ছি, নতুন করে নামটা পরিবর্তন করতে চাচ্ছি, ওই নামটা আমরা এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমার যেহেতু এটা পুরাতন নাম, তো আমি এখান থেকে এটা কেটে আমি এটা আবারও নতুন করে দিয়ে দিব। তো মনে রাখবেন এটা ষাট দিন পর পর আপনি চেঞ্জ করতে পারবেন। ফেসবুকের একটা রুলস রয়েছে, তো ওই রুলসটা অনুযায়ী আপনি ষাট দিন পর পর নামটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিতেছি। তো অনেকে বলতেছেন যে ভাই আমরা যে নামটা দিতেছি এটা সিলেক্ট করতেছে না। তো অবশ্যই আপনার নামটা যদি সিলেক্ট না করে আপনি অবশ্যই এটার পাশাপাশি কিছুটা নাম্বার লাগিয়ে দিবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার নামটা এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। এটা সিলেক্ট না হওয়ার কারণ হচ্ছে এই নামের যদি আরও অন্যান্য অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনার নামটা তারা অ্যাকসেপ্ট করবে না। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনার নামটা একটু চেঞ্জ করে দিতে হবে। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম। নামটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে এটা শো করবে। তো নামটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে সিম্পলি আমরা এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে আমরা জাস্ট সেভে ক্লিক করে দিতে হবে। জাস্ট সেভে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এটা একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরবর্তীতে আপনি রিফ্রেশ করে আবারও ঢুকবেন, দেখবেন যে আপনার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো মনে রাখবেন অবশ্যই এটা আপনি ষাট দিনের মধ্যে একবারই করতে পারবেন, নামটা পরিবর্তন করতে পারবেন। তো ফেসবুকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক অ্যাকাউন্ট লক কিংবা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক, যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সমস্যাটা সমাধান করে দেওয়া যাবে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে অবশ্যই ভুলবেন না।